হ্যাঁ, what's up guys, welcome to my YouTube channel S R blog. তো কি ঠিক তো ঠিক তো থাকতে হবে, কারণ তোমরা হচ্ছ S R blog four twenty family member. তো গাইস আজকে আমরা যাব একটা শ্যুট করতে। তো শ্যুট করতে কোথায় যাব, কি করে কি শ্যুট হবে না হবে সেটা তোমাদের ব্লগের মধ্যে তুলে ধরবো। আর ভিডিওটা তো অবশ্যই তোমাদের কাছে আসবে সামনে। তো চলো আমরা এই টোটো গাড়ি করে যাবো লোকেশনটাতে। তো দেখতেই পাচ্ছ আমার বন্ধুরা সব চলে এসেছে, এই যে দেখতেই পাচ্ছ এরাও রেডি হয়ে গেছে শ্যুট করার জন্য। তো চলো আমরা গাড়ি নিয়ে এবার যাবো। গাড়িতে চেপে পড়েছি, গাড়ি নিয়ে যাচ্ছি। পেছনে পর্দাটা লাগানো আছে বলে পেছনে দেখতে পাচ্ছ না কারা বসে আছে। তো চলো অবশ্যই যেতে যেতে তোমাদেরকে দেখাবো কোথায় যাচ্ছি, কোথায় শ্যুটটা হবে। আর এ হচ্ছে মেন অ্যাক্টার, কি অ্যাক্টার, তো যখন হবে শুটিংটা হবে তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, কেমন হচ্ছে না হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো সো গাইজ আমরা এখনই এখন পাড়ার মধ্যে আছি। তো ক্যামেরাটা বলবো একটু দেখাতে, দেখতেই পাচ্ছ সবুজে সবুজ, এগুলো হচ্ছে আলু বাড়ি, আলু খেতে এটা। তো পুরো যত দূর যাবে দেখতে পাবে তোমাদের নজর, পুরো সবুজে সবুজ, এগুলো আলু বসানো হয়েছে, ঠিক আছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে গেছে। আমাদের মধ্যে চলে এসেছে আরেকজন, আমাদের শহীদুল ভাই কোথায় গেলে? ওই যে শহীদুল ভাই বাড়ি যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, চলো বল রে। দেখলে ওর নিচে দাঁড়ালে কিন্তু আর্থিং এ যেরকম চিনচিন করে সেরকম চিনচিন করে শর্ট দেয় আর কি। তো ওটা বিশাল মানে পাওয়ার বিশাল হয়ে যায় ওই তারটার। দেখতে পাচ্ছ সারা মাঠ জুড়ে গেছে, দেখতে পাচ্ছ সারা মাঠ জুড়ে,
আমার
দেখতে পাচ্ছ হাই টেনশন তার এটা। এর নিচে দাঁড়ালে কিন্তু আমরা শুট করতে যাচ্ছি, লোকেশনটা তোমাদেরকে দেখাবো, চলো দেখতে দেখতে চলো। তো গাইস আমরা সাইকেল আনতে ভুলে গেছিলাম, সাইকেল আনতে ভুলে গেছিলাম। দেখো সাইকেলটাকেও তুলে নিয়ে, সাইকেলটার একটা রোল আছে যেহেতু, সাইকেলটা তুলে নিয়েছি, দুজন দুদিকে বসে আছে। এই করে মুখটা দেখাবি নাকি সাইকেল ধরাছি বলে? গাছ দেখে নাও, সাইকেল ধরাছে, সাইকেলটা নিয়ে এসেছি। নিয়ে আসার পর আমরা যাচ্ছি লোকেশনে। তো একটা হ্যান্ডেল ধরেছে, আমি একটা হ্যান্ডেল ধরেছি, পারছে না কেন যাচ্ছে। হ্যাঁ চলো চলো আবার যে লোকেশনে যে যেখানে শ্যুট হবে সেখানে যে দেখা হচ্ছে, চলো। সো গাইজ এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের সোমারলুক চৌমাথা, পুরশুড়া থানা এলাকা পরে এটা। তো গাইজ এখানে দেখতে পাচ্ছ দোসরা জানুয়ারি থেকে এখানে মেলা হবে। তো এখানে মেলা হবে যেহেতু স্কুল মাঠে, সোমারলুক সোমারলুক স্কুল মাঠে, আজাদ হাই স্কুলের মাঠেতে। তো যেহেতু মেলাটা দু তারিখ থেকে হবে, তো তো সবাই মিলে আসো, আনন্দ ফুর্তি করো, দেখতে আসবে মেলা।
সাদর আমন্ত্রণ তোমাদেরকে।
অবশ্যই আপনাদের নিমন্ত্রণ থাকলো, আমন্ত্রণ থাকলো। তো মেলাতে তো ব্লগ হবে, তোমাদেরকেও দেখাবো। তো চলো যারা ভিডিও দেখছো তারা অবশ্যই আসার চেষ্টা করবে সোমারলুক আজাদ হাই স্কুল মাঠে মিলন মেলা, অনেক কিছু অনুষ্ঠান হয়, তোমরা দেখতে হলে দেখতে পারবে। চলো আসো।
তো গাইস আর কিছুক্ষণ পর দিয়ে আমরা পৌঁছে যাব যে মেন লোকেশনে যেখানে শুট হবে আমাদের। তো দেখতেই পাচ্ছ এখানে দেখছো প্রচুর বাঁশ গাছে ভর্তি, এখানে বাঁশ ঝোপে ভর্তি বাঁশ গাছে।
মার্কোটার ভেতরে
এটা হচ্ছে মারকুণ্ড মুন্ডেশ্বরীর নদীর ধারেই একদম জায়গাটা। তো আমরা আর কিছুক্ষণের মধ্যেই আমরা যে মেন লোকেশনে যে শ্যুটটা করবো সেই লোকেশনটা আমরা পৌঁছে যাবো অলরেডি। তো চলো তোমাদের সাথে আবার দেখা হবে মেন লোকেশনে যে। তো চলো স্টপ করো। তো গাইস দেখতেই পাচ্ছ আমরা মেন লোকেশনে আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবো। তো গাইস দেখতে পাচ্ছ এই যে এই যে নিচের দিকে যে আমি হাত যে নিচের দিকে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে মুন্ডেশ্বরী নদী। এখন তো জল দেখতে পাবে না, কেন এখন জল নেই, কম আছে খুব। তো নদীর নদীর মধ্যে দিয়ে কীরকম সবজি চাষ হয়েছে সেটা তোমাদেরকে তুলে ধরবো, তুলে ধরার চেষ্টা করব। তো চলো আমরা পৌঁছে গেছি, আর কিছুক্ষণের অপেক্ষার মধ্যে পৌঁছে যাবো। তো গাড়িটা এখন সম্পূর্ণ ওকে চালা দিয়েছে, দেখতেই পাচ্ছ দেখতেই পাচ্ছ টোটো টোটো চালে কিরকম লাগছে? ভালো ভালো, শুধু ভালো, আর কিছু না। আচ্ছা পেছনে দেখ, আচ্ছা তোমাদের সাইকেলে নিয়ে তোমাদের কেমন লাগছে?
সুন্দর পরিবেশ, সাইকেলটা ধরে আসি,
সাইকেলে ধরে কেমন লাগছে? ভালো, কেমন লাগছে সাইকেলটা?
ভালোই লাগছে। যারা অ্যাশ করা তারা করছে।
আমাদেরকে এই সাইকেল ধরে নিয়ে যাওয়া করাচ্ছে,
কার সাইকেল কি জানি রাস্তা দিকে কুড়িয়ে পেয়েছি।
আসতে ছাগল আছে।
চুরি করা সাইকেল।
Two thousand years later.
তো সো গাইস আমরা মেন যে লোকেশনে যেখানে শুটিং হবে, শুটিং করবো আর কি, শ্যুট করবো, তো সেখানে চলে এসেছি। এই সাইকেলটা নামাও না ভাই, সাইকেলটা নামাচ্ছেন, নামাও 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 সাইকেলটা নামাও।
জমিদারি।
তো গাইস ওরা সাইকেল নামাচ্ছে, শ্যুটটা হবে আমাদের ঠিক এই সাইডটাতে। তো লোকেশনটা খুব সুন্দর আছে, দেখতে পাচ্ছ নিচেতে, নিচে হচ্ছে তোমার মুন্ডেশ্বরী নদী, এটা এটা নদী, ঠিক আছে? তোমরা নদী হয়তো তোমরা এখন বুঝতে পারবে নদী কাজ নিচে যতক্ষণ না তোমাদেরকে নিয়ে যায়। তো সবাই দেখতে পাচ্ছ এই যে নদী, নদী নদীতে কোনো জল নাই এখনো, এখন পর্যন্ত জল আছে, কিন্তু সেই ওই মাথায় গেলে একদম শেষের দিকে গেলে দেখতে পাবেন জল। এখানে একদম জল নাই। এখানে দেখো কাটা ফসল চাষ করেছে, যেমন আলু চাষ করেছে, সর্ষে চাষ করেছে, তারপরে বিভিন্ন কাটা ফসল এখানেও চাষ করেছে, তোমরা দেখতে পাবে নিচে হতে গেলে দেখতে পাবে। তো আমাদের বেশি দেরি না করে শ্যুটটা চালু করবো। তো চলো তোমরা শ্যুটটা দেখতে থাকো কন্টিনিউ, তোমাদেরকে দেখাবো। আর মেন যে ভিডিওটা সেটা তো আসবেই। তো চলো
সো গাইস দেখতেই পাচ্ছ আমাদের রাহুল মামা ক্যামেরা ঠিক করছে। আমাদের মেন লোকেশন শুটে চলে এসেছি আমরা।
চলো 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 চলো।
ভাই সব
সো গাইস আমাদের এখন শ্যুট কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদেরকে দেখাবো অবশ্যই।
দেখতেই পাচ্ছ।
তো চলো আমরা এখন তোমাকে বললাম যে নদীর মধ্যে যে সবজি চাষ হয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো যাচ্ছি, চলো।
সাইকেলে করে যাচ্ছি, দেখতে পাচ্ছেন।
তো গাইস তো দেখতেই পাচ্ছি আমরা এখন নদীর গাওলায় নামছি।
কপালে
ওই হলো আর কি। চলো দেখতে পাচ্ছ নদীর গাবালের মধ্যে কত সুন্দর সর্ষে চাষ করেছে, কিন্তু সর্ষে দেখতেই পাচ্ছ সর্ষে চাষ।
নদীর চড়ায়
তো কাটা ফসলও করেছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। বন্ধুদের সাথে এসেছি, বন্ধুদেরকে নিয়ে এসেছি শ্যুট করতে। তো শ্যুট শ্যুটটা হয়ে গেছে অলরেডি। তো শ্যুটটা কেমন হয়েছে তোমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তুমি অরিজিনাল যে রিলসটা সেটা তো অবশ্যই আসবে, আমার চ্যানেলেতেই আসবে। তো চলো আমরা এখন আরও উপরে যাব। দেখতেই পাচ্ছ এই সময় সূর্যটা ডুবো ডুবো হয়ে গেছে, লাল হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। কি চলো
ऐसी जीत अब चाहे जिंदगी, ऐसी जीत अब चाहे जिंदगी है।
গাইস দেখতেই পাচ্ছ এখানে সব রকম সবজি চাষ হয়েছে। নদী এটা পুরো নদীর মধ্যে, এটা নদী এটা। তো এখানে দেখতে পাচ্ছ এখানে সব রকম চাষ হয়েছে। এখানে যেরকম বটবটি আছে, এই এটা কি বলে, এটা এটা কি বলে, এটা মটরশুঁটি, কড়াইশুঁটি।
কড়াই
এদিকে আলু গাছ আছে, সরষে গাছ আছে, ওদিকে টমেটো গাছ আছে। মোটামুটি পুরোটাই ধরতে গেলে চাষ হয়েছে, কাটা ফসল। তো লোকেশনটা খুব সুন্দর আছে। তো গাইস দেখতে পাচ্ছ ওইগুলো হচ্ছে পালং শাক। এগুলো হচ্ছে নদীর নদীতে নদীতে চাষ হয়, এই জন্য খুব সুন্দর ফসল হয়। কারণ হচ্ছে এখানে নদীতে যে নদীর বন্যার সময় যে পলি পলি মাটিগুলো যা পড়ে সেগুলোতে খুব সুন্দর চাষ হয়। দেখতেই পাচ্ছ কত সুন্দর আলু গাছও দিয়ে লাগিয়েছে, দেখেছো তোমরা। সর্ষে গাছও আছে এই দিকটাতে, পুরো কত সুন্দর। এটা নদীর গাবাল কেউ বলবে না, যেন মনে হচ্ছে একটা পুরো মাঠ, এটা এটা পুরো মাঠ। তো দেখে নাও পুরো, তোমাদেরকে ওটা দেখাবো।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
সারা বছর চাষের কষ্ট করে একটুখানি নদীর নদীর জল কমেছে, তাতেই এত আলু গাছ সবজি গাছ লাগিয়েছে, তাদের জন্য এত কষ্টের জন্য তো এত করে দাও বন্ধু।
Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it.
খুব সুন্দর করে।
I got facts over facts over tracks, this and that. Spitting slow, spitting fast, I could roast, I could gas. Think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious. Mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this.
ব্লগটা কেমন লাগলো অবশ্যই
লাইক।
একটা কমেন্ট, একটা শেয়ার।
আর সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে যারা নতুন আছো। তো গাইস এখানেই ব্লগটা শেষ করলাম। তো চলো আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।